নিউ টাউন এখন অন্যতম এই সমস্ত অপরাধীমূলক কাজকর্মের জায়গা হয়ে গেছে। আমার তো বলবো কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ভালো করে নিউ টাউনে এসে তিরু মানে চিরুনি তল্লাশির মতো যদি কিছু করা যায়, সেই ধরনের চিন্তাভাবনা করা উচিত। নাহলে আগামী দিনে নিউ টাউন কলকাতার উপকণ্ঠে, কলকাতা তো ভারতবর্ষের অন্যতম সেন্সিটিভ একটি জায়গা, সেই জায়গার উপকণ্ঠে কলকাতারই পার্ট এখন নিউ টাউন, বৃহত্তর কলকাতা, তাতে যদি এইভাবে অপরাধমূলক কাজকর্ম একের পর এক মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে বাড়তে থাকে, আগামী দিনে কলকাতার সেফটি সিকিউরিটি নিয়ে বড় প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে।
আপনারা দেখতে পাবেন যে পাটনায় যখন এই হত্যাকাণ্ড চলছে হাসপাতালের মধ্যে, সেখানে পাঁচজনকে দেখা যাচ্ছে। ফলত এই পাঁচজনই ওই গাড়ির মধ্যে থাকতে পারে, এই সন্দেহ প্রবল হচ্ছে। তিনটি থানা এলাকা, আনন্দপুর থানা এলাকা, কেএলসি থানা এলাকা এবং ভাঙড় থানা এলাকার যাবতীয় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। প্রশ্ন হচ্ছে, দক্ষিণ কলকাতায় তারা এসেছিল বলে অনুমান করছে পুলিশ, এখান থেকে তারা গেল কোথায়? এই আততায়ীদের সন্ধান বিহার পুলিশ করছে, যাদের সহায়তা করছে বেঙ্গল এসটিএফ। এইখানে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ, পাঁচজনকে পুলিশ আটক করেছে। নিউ টাউনের সাপুরজির সুখবৃষ্টি আবাসনে এই পাঁচজনকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে যেটা দাবি করা হচ্ছে, এই পাঁচজন এই খুনের ঘটনায় যারা জড়িত তাদেরকে যাবতীয় লজিস্টিক সাপোর্ট প্রোভাইড করেছিল। আমি আরো বিস্তারিত সুকান্ত থেকে এই বিষয়ে জানবো। এই যে পাঁচজনকে পুলিশ আটক করেছে, কখন কিভাবে তাদের আটক করা হলো, কি ভূমিকা এই খুনের ঘটনায় তাদের ছিল বলে পুলিশ দাবি করছে। সব থেকে বড় প্রশ্ন সুকান্ত, নিউ টাউনের মতন জায়গায় এই রকম একটা আবাসনে আবারও নিরাপত্তা নিয়ে, নজরদারি নিয়ে বড়সড় প্রশ্ন সামনে এলো।
একেবারে দেখো, খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে যেটি বৃহস্পতিবার হয়েছিল সেই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে যোগাযোগ না থাকলেও পরোক্ষভাবে কিন্তু যে পাঁচজনকে আটক করা হয়েছে, যার মধ্যে চারজনকে আটক করা হয়েছে দুটি ফ্ল্যাট থেকে, যে আবাসনে আমরা দাঁড়িয়ে রয়েছি সুখবৃষ্টির, এবং বাকি একজনকে আটক করা হয়েছে কিন্তু ঠিক এই সুখবৃষ্টির বাইরের একটি রাস্তা থেকে, অর্থাৎ সেই সংলগ্ন জায়গা থেকে। এই পাঁচজনকে এই মুহূর্তে এসটিএফ এর দফতরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বিহার পুলিশের তরফে, এবং এই গোটা ঘটনাতে এদের কি যোগসূত্র রয়েছে সেটাকে কিন্তু তারা বোঝার চেষ্টা করছেন। অর্থাৎ লজিস্টিক সাপোর্ট দেওয়া, হাইড আউট করতে সাহায্য করা, টাকা পয়সা দিয়ে হেল্প করা, কিভাবে তারা এই হাসপাতালের ঘটনার পরিপ্রেক্ষিতে যে পাঁচজনকে সিসিটিভিতে দেখা যাচ্ছে তাদেরকে হেল্প করেছিল বা সহযোগিতা করেছিল, সেই বিষয়টিকে কিন্তু তারা সামনে আনার চেষ্টা করছে। এই পাঁচজনের মোবাইল ফোন ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে, তাদের সিডিআর খতিয়ে দেখা হচ্ছে, কল লিস্ট খতিয়ে দেখা হচ্ছে, হোয়াটসঅ্যাপের কনভারসেশন খতিয়ে দেখা হচ্ছে, বিশেষ করে এই ঘটনার আগে থেকে শুরু করে এই গতকাল পর্যন্ত। এই যে যে ব্লক তুমি ছবি দেখতে পাচ্ছ, ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তী দেখা যাচ্ছে এম সেভেন্টি থ্রি। আজকে ভোরবেলা পাঁচটা আটচল্লিশ নাগাদ প্রথম পুলিশের একটি টিম এখানে আসে জয়েন্টলি, যেখানে রাজ্য পুলিশের এসটিএফ ছিল এবং বিহারের পুলিশ ছিল। সেখানে গিয়ে তারা ফোর্থ ফ্লোরে চলে যান। তাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন ছিল যে চারশো ছয় নম্বর ফ্ল্যাটে দুজন আত্মগোপন করে রয়েছে। তাদেরকে প্রথমে ধরা হয়, তাদের ফোন বাজেয়াপ্ত করা হয় এবং সেখান থেকে তারা ইনফরমেশন পায় ঠিক এই বিল্ডিং থেকে আরও দুটো বিল্ডিং পর এম সেভেন্টি, সেখানে তিনতলাতে দুশো ছয় নম্বর ফ্ল্যাটে আরও দুজন আত্মগোপন করে রয়েছে, সেখানে গিয়ে তাদেরকে ধরপাকড় করা হয়। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এই চারজন যাদেরকে এই দুটি ফ্ল্যাট থেকে ধরা হয়েছে একই সঙ্গে তারা ছ থেকে সাত মাস আগে দুটি ফ্ল্যাট রেন্টে নেয় এবং তারপর থেকে তারা এখানেই ছিল। তাদের যাবতীয় ফোন ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে, তারা কাদের সাথে যোগাযোগ করেছিল সেটা খতিয়ে দেখা হচ্ছে। এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবারের ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের কাছে কিন্তু ইনফরমেশন এসেছিল যে কলকাতার সাথে কোনো একটা লিঙ্ক রয়েছে। ঠিক সেখান থেকে এই সুখবৃষ্টি আবাসনের দুটি ফ্ল্যাটের উপরে সার্ভেলেন্স তারা করছিল, তাদের নজরদারি ছিল। এবং গতকাল সারা রাত্রির এখানে কিন্তু পুলিশের গাড়ির আনাগোনা ছিল। আজকে ভোরের দিকে যখন তারা এই মুভমেন্ট বুঝতে পারে যে এই চারজন থেকে পাঁচজন তারা এখান থেকে অ্যাবসকন্ড করার চেষ্টা করছে, তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তখনই কিন্তু তাদের মধ্যে প্রথমে একজনকে ঠিক রাস্তা থেকে পাকড়াও করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এই দুটি ফ্ল্যাটের মধ্যে থেকে চারজনের হদিশ পেলে। এখনো পর্যন্ত এই চার পাঁচজনকেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদেরকে গ্রেফতার অফিসিয়ালি এখনো পর্যন্ত করা হয়নি। তার কারণ তাদের কি যোগসূত্র রয়েছে এই খুনের ঘটনার সাথে সেটাকে আপাতত বোঝার চেষ্টা করছেন তদন্তকারীরা, বা সেটাকে তারা প্রমাণ করার নিজে নিজেদের মতন করে তারা চেষ্টা করছেন যে কি যোগসূত্র রয়েছে। এর পাশাপাশি সবথেকে বড় প্রশ্ন যেটা হয়ে উঠছে সেটা হচ্ছে নিউ টাউনের মতন জায়গায় সুখবৃষ্টির মতন একটি আবাসন, সেখানে প্রথম এই নিরাপত্তা ঢিলাঢালা ভাবটা সামনে এসেছিল দু হাজার একুশ সালের জুন মাসে, যখন পাঞ্জাবের ভুল্লার গ্যাংয়ের দুজনকে এনকাউন্টার করা হয়। এনকাউন্টারের থেকে বড় কথা হয় যে তারা এইখানে চল্লিশটি বেশি অপরাধ সংঘটিত করার পরে এখানে দীর্ঘদিন তারা আত্মগোপন করেছিল। ফলত প্রশ্ন ওঠে যে এখানে যাদেরকে রেন্টে ভাড়া দেওয়া হয় বা রেন্ট দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কি তাদের ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড চেক করা হয় না? ফলত সেই সময় এটা নিয়ে একটা বড়সড় প্রশ্ন উঠেছিল। ফের আরও একবার সেই নিরাপত্তা কিন্তু কার্যত বেআব্রু হয়ে গেল।
ঠিক যে প্রশ্নটা এ উঠেছিল যখন ভুল্লার গ্যাংয়ের সদস্যদের একেবারে এনকাউন্টার করা হয় তখন নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল, আজকে সেই প্রশ্নটা আবার উঠলো। বোঝা যাচ্ছে যে মাঝের সময়ের মধ্যে পরিস্থিতির বদল খুব একটা হয়নি। নিরাপত্তা এবং নজরদারি নিয়ে প্রশ্ন আবার নতুন করে উঠলো। তার কারণ সুখবৃষ্টি আবাসনের ভেতর থেকে দুটি ফ্ল্যাট থেকে দুজন দুজন করে চারজনকে পুলিশ আটক করেছে, আবাসনের বাইরে থেকে একজনকে, মোট পাঁচজনকে আটক করা হয়েছে। আমি এইখানে নিরাপত্তা রক্ষীরা কি বলছেন এই আবাসনের, সুখবৃষ্টি আবাসনের, দেখাবো।
সকালবেলা এসে দেখি আমাদের যে নাইটের সিকিউরিটি ছিল ও বলছে যে চারশো ছয় থেকে দুজনা ধরে নিয়ে গেছে, এইটুকুই জানি।
আচ্ছা, তোমার ডিউটি কখন থেকে শুরু হয়েছে?
আমার ডিউটি সাত থেকে শুরু হয়েছে।
পুলিশ কখন এসেছিল দেখাচ্ছে এখানে?
হ্যাঁ, পাঁচটা আটচল্লিশের দিকে আছে, বেড়ে গেছে ছটা দশের দিকে।
আর বেরিয়ে গেছে? এই যেখানে থাকে সেইখানে এরা কতদিন ধরে আসে কিছু জানা আছে?
এরা প্রায় ছ সাত মাস ধরেই থাকে।
কজন কজন থাকে? ফ্ল্যাটে দেখলাম যে মহিলা রয়েছে,
হ্যাঁ, একটা মহিলা ছিলেন আর আর দুজন থাকতেন।
আর দুজন থাকে। ওই দুজনকে কি ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, ওই দুজনেরই তো বলছে।
কি?